একজন ইউটিউবার কন্টেন্ট থেকে ভিউজ পাওয়ার জন্য কি করছে? আজকাল দেখা যাচ্ছে ইউটিউবার কন্টেন্ট করার জন্য অসহায় মানুষদের সাথে এই ধরনের অভিনয় করে থাকে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ 24, সাথে আছি আমি অহনা।
100-র উপরে, উনি অনেক অসহায়।
অসহায়, শুধু একটা মেয়ে, ছেলে মারা গেছে।
আচ্ছা, আচ্ছা, যাক।
বুঝলেন না, এ বয়সে কেউ করতে নামে?
হ্যাঁ?
এ বয়সে কি কেউ করতে নামে?
হ্যাঁ, সেটাই তো, এটা দেখে খারাপ লাগলো। 100 বছরের উপরে বয়স। উঠেন, আপনি উঠেন। এই, এনে বহেন, এনে বহেন, যেই চাপেন তো। হ্যাঁ। এখন শুনেন। লেগে এখানে আসতে পারবেন না, মানে 5 দিন ভিক্ষা করা বন্ধ, 5 দিন বাসায় রেস্ট করবেন। তাহলে প্রতিদিন আপনি কয় টাকা করে পান?
200, 150।
200, 150 এরকম। হ্যাঁ, আচ্ছা, আমি ধরলাম এভারেজে প্রতিদিন 300 করে আপনি পান। তো 300 করে পাইলে 5 দিনে কত? কইতে পারলে আপনার আমি 5 দিনের ইনকাম দিয়ে দিব। হ্যাঁ, কত? একটু জোরে কন। হ্যাঁ? 1500। ভাই কইছে, একদিনে যদি 300 হয়, হ্যাঁ, জিজ্ঞাসি যে 5 দিনে কত হয়? না, হ্যাঁ কইছে 1500, এটা কি সঠিক?
সঠিক।
হ্যাঁ?
সঠিক।
আঙ্কেল কি এলাকার না?
ইউটিউবাররা কন্টেন্ট, এখন সংবাদের অনুসন্ধানে দেখা যায় ইউটিউবাররা কন্টেন্ট থেকে টাকা পয়সা কামানোর জন্য এভাবে অসহায় মানুষদের হাতে টাকা দিয়ে তারপর তাদের কন্টেন্টে ভিউজ বাড়ায় নেয়।
হ্যাঁ?
নজর ভালো আছে।
মানে এক চোখ দিয়ে দেখেন ভালো মতো, আরেক চোখ তো অন্ধ হয়ে গেছে না?
এই চোখে ভালোই দেখে।
তাহলে 5 দিনের ইনকাম হয়ে গেছে। হ্যাঁ, তো 5 দিন আর আইবো না, আপনি 5 দিন আর মানে এইখানে আসতে পারবেন না, ঠিক আছে?
তো আমার মেয়া দিয়ে কেন আছে? ও বলে আমার বাদ দিয়া লাগে, মেয়ের বাড়ি মেয়া, চারজন পর্যন্ত।
হ্যাঁ, কি কইতাছে?
অনুসন্ধানে আরও দেখা যায় যে এই ধরনের অসহায় বয়স্ক গরিব মহিলাদের থেকে ইনকাম কামিয়ে নিয়ে তাদের পরিবারের মেয়ে, মেয়ের জামাই এভাবে অসহায় মহিলাদেরকে রাস্তায় ছেড়ে দেয়। দোকান।